হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকুল, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো উঠে ঘরে কাজকর্ম সব করে নিলাম, করে একদিকে ভাত আর একদিকে ডাল বসালাম, আর হচ্ছে চা নামিয়ে নিলাম। আজ কালকে যেহেতু চা খাইনি, খেতে দেরি হয়ে গেছে, এই জন্য আজকে চা নামিয়ে তারপর রান্না বসিয়েছি। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর চলো তোমাদেরকে দেখাই। চলো দেখো, সকালে উঠে বিছনা গুছিয়ে একদম ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। রান্নাঘরেও পুরো গ্যাসের সিন টিন মুছে রান্নাঘরেও পুরো মুছে নিয়েছি। মুছে বসিয়ে দিয়েছি একদিকে ভাত আর একদিকে ডাল। চাটা নামিয়ে একদিকে ডাল বসালাম। ডালটা হতে থাক সেদ্ধ, তার মধ্যে চাটা খেয়ে নিই। এই যে সেদিনকার নতুন একটা চা পাতা নিয়ে আসলাম, চাটা যে খেয়ে একটু টেস্ট করে দেখবো, তো সেটারও আর সময় হয়নি, কালকে তো খাইনি, আজকে এই যে বানালাম তাও ভুলে গেছি চিনি দিতে, পরে দিয়ে তারপরে মিশিয়ে নিলাম। তো চলো সকালে চা খেয়ে নিই, ডালটা হতে থাক আর ভাতটাও হতে থাক আস্তে আস্তে, ততক্ষণে চা খেয়ে আসছি। আর ডাল নামিয়ে নিয়েছি, এখানে আমড়া দিয়ে টক ডাল করেছি, এই যে দেখো। আর এখানে তরকারিটা হচ্ছে, আর এই হচ্ছে পাঁপড় ভাজা করে নিয়েছি। হ্যালো বন্ধুরা, সকাল থেকে একটু বসার সময় পাই না, তো এখন ভাত আর ডালটা নামিয়ে রেখে আসলাম, পাঁপড় ভাজা নামিয়ে রেখে আসলাম, নিরামিষ তরকারিটা বসালাম। আর তোমাদের দাদাভাই চলে গেল কাজে, বললো আমি একটু পরে এদিকে আসবো, তখন খাবার নিয়ে যাব। আর ছোট ছেলে গেছে স্কুলে, আর বড় ছেলে গেছে আজকে ওর এক জায়গায় ফুটবল খেলা আছে, স্কুলে স্যার খেলায় তো, তো ওনারা ওই স্যারই নিয়ে গেছে। হ্যাঁ স্যার নিয়ে গেছে, তো একা একা ছাড়ি না তো, অনেকটা দূরেই গেছে, আড়ংঘাটা গেছে। অবশ্য অনেক ছেলেপেলে গেছে, তাও একটু টেনশান হচ্ছে কি করবে না করবে। তো এই তো সকালবেলার থেকে একটু বসার সময় নেই, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে তারপরে এই সারবো, আবার হচ্ছে আবার ট্রেন ধরার এক তাড়া। তো চলো সারাদিন সঙ্গে থাকো। আর পাঁপড় ভাজলাম, এই পাঁপড় নিয়ে বসেছি। এই মাধুরী পাঁপড় খেতে আমার খুব ভালো লাগে। আর আর একটা আছে মাধুরী পাঁপড়ের মধ্যে, মাধুরী না ওটা, ওটা কি পাঁপড়, এরকমই মাধুরী পাঁপড়ের মতনই গোল গোল গোলমরিচ দেওয়া থাকে, ওটা বেশ খেতে ভালো লাগে একটু আমার। আর এইটা, এই দুটো পাঁপড় খেতে খুব ভালো লাগে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন নটা মতো বাজে, নটা। তো এইমাত্র রান্না শেষ করলাম, নিজের টিফিন বেড়ে নিয়েছি, আর সকালবেলা খাওয়ার জন্য একটু মানে ভাত বেড়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই।
এখানে দুপুরের জন্য আমার টিফিন বেড়ে নিয়েছি, ভাত আর একটু তরকারি নিয়েছি, আর এখানে ডাল নিয়েছি। পাঁপড় ভাজাটা নিয়ে নিই, পাঁপড় ভাজা কী করে নেবো, ব্যাগের মধ্যে ভেঙে চুরে যাবে, তো এই জন্য আর নিইনি, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আর এখানে সকালবেলা একটুখানি আমার জন্য বেড়ে নিয়েছি, অল্প করে বেড়ে নিয়েছি, খেয়ে একটুখানি জল খাবো, নাহলে সেই আবার খেতে খেতে আমার তিনটে সাড়ে তিনটে বেজে যায়। তো চলো সকালে খাওয়া দাওয়া করে নিই, করে রেডি হয়ে একবারে আসছি। তো এই ফাইনালি রেডি হয়ে গেছি, এখন যাবো স্টেশনে। ঘরে এখন কেউ নেই, আমি একা, সবাই বেরিয়ে গেছে যে যার মতন। তো চলো স্টেশনে যাই, তারপর যেয়ে দেখা হচ্ছে। ঘরে তালা টালা দিই, কেউ নেই তো। হ্যালো এভরিওয়ান, তো এইমাত্র ঢুকলাম ঘরে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, নটা পঁয়ত্রিশ বাজে। আর সারা ঘরে জামা কাপড় দিয়ে একদম দোকান সাজিয়ে দিয়েছে। এই যে এদিকে এদিকে সারা ঘরে, ওই যে ওখানে ওখানে জল পড়ে ওখানে ইয়ে দিয়েছে, ওইদিকে দিয়েছে গাবলা। বৃষ্টি হয়েছে সেরকম? হ্যাঁ, কখন হয়েছে?
দুপুরবেলা থেকে
দুপুরবেলা খুব জোরে।
তোরে হয়ে আবার চলে গেছে।
সব গাবলা টাবলা পেতে দিয়েছে। এইমাত্র ঢুকলাম, চুল একদম দেখো এলোমেলো হয়ে গেছে, পাগলির মতো দেখাচ্ছে। তো চলো জামা কাপড় ছাড়ি, রান্নাঘরে যাই, কি আছে না আছে দেখি, দেখি আবার রান্না বসাতে হবে তো। ঠিক আছে চলো সাথে থাকো সঙ্গে থাকো, পরে আসছি। জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে, তো হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করে, জামা চেঞ্জ করে নাইটি পরলাম, পরে ঢুকেই দেখি বড় ছেলে ভাত ভাজা করছিল। তো ভাত ভাজা করে ও খেয়েছে, তা এখন ছোটো ছেলে বলছে আমাকেও ভাত ভাজা করে দাও, তো এই জন্য ওকে ভাত ভাজা করে দিলাম। ও ডিম পেঁয়াজ দিয়ে করে খেয়েছে, আর হচ্ছে ডিম আর ছিল না, একটা ডিমই ছিল, তো ও ভাজা করে
না, এটা পুতো এখানে।
আমারও এখানে অনেক জায়গা
খেয়ে নিয়েছে। এখন ওই জন্য ওকে কি করে দেবো, কি দিয়ে দেবো,
এই দেখ, এই দেখ।
আমারই পড়ে গেছে বৃষ্টিতে ভিজেছি।
শুধু পেঁয়াজ দিয়ে, তাই ওর জন্য একটুখানি বাদাম ছিল, চীনা বাদাম, চীনা বাদাম দিয়ে একটু ম্যাগি মশলা দিয়ে করে দিলাম।
ভিজিয়ে।
তো চলো দেখাই দাঁড়ো। এই যে ম্যাগি মশলা দিয়ে একটু চীনা বাদাম দিয়ে ওর ভাতটা ভেজে দিলাম। আর দেখি রাতে আমরা কি খাই না খাই। তোমাদের দাদাভাই বলছে খাবে না, তাহলে আমি আর কিছু করবো না আমার জন্য। দেখি ছাতু টাতু আছে ওই খেয়ে নেবো। তো চলো পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন এগারোটা দশ মতো বাজে। তোমাদের দাদাভাই এখন উঠে গেল স্নান করতে, আর আমি সেই থেকে বসেই আছি। পাগুলো না ভীষণ ফুলেছে, কেন পা ফুলছে বুঝতে পারছি না, ভীষণ পা ফুলছে ভীষণ, তো জানি না কেন হচ্ছে এরকম, বুঝতে পারছি না। আর এখনও খাইনি, বসেই আছি। তো চলো যাই ছাতু গুলে ছাতু খাই। আর চলো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।